হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ওইদিকে রান্না বসিয়েছি ভাত আর হচ্ছে কচুরলতি সেদ্ধ। আর এদিকে বিছানাটা পড়ে রয়েছে, এখনও বিছানাটা গোছানো হয়নি। আর এদিক দিয়ে যখন জামা কাপড় সব মামাম বের করছে আলমারি থেকে, আর এখানেই রাখছে, খেলছে। ওই দেখো, দেখছো তো জানলা দিয়ে মনে হচ্ছে না কত রোদ্দুর আজকে বাইরে, না সেরকম একটা রোদ্দুর নেই, বেশ ভালোই। হুম, চলো বাইরে চলো। তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়।
তো আমি এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর হচ্ছে কালকে যে লতিগুলো কেটে রেখেছিলাম লতিগুলো সেদ্ধ বসিয়েছি, মানে ভাপে বসিয়েছি। একটুখানি ভাপ দিয়ে নেবো। এদিকে ভাতটা প্রায় হয়েই গেছে, আর এদিকে লতিটা একটুখানি ভাপ দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
আমি এদিকে কচুরলতিটা বসিয়ে দিয়েছি, কালো জিরে, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচুরলতিটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কিনেছি হচ্ছে পার্শে বাটা মাছ। তো এই মাছগুলো কাটতে আমার প্রায় আধা ঘন্টা সময় লেগে যাবে। তো চলো মাছগুলো কেটে নিয়ে আসি। তো মাছ কেটে নিয়ে চলে এসেছে। আর এইদিকে দেখো আমাদের সেই গাছে আর একটা কাঁঠাল পেকেছে, সেই একই গাছে। তো সেমভাবে এই কাঁঠালটাও নষ্ট করে দিয়েছে। তো কিসে যে নষ্ট করেছে বুঝতে পারছি না। হনুমান করেনি মনে হয়, কি কাঠবিড়ালি হবে কি জানি, জানি না গো কিসে যে কাঁঠালটা নষ্ট করলো। এই গাছে প্রথম কাঁঠাল দুটো হয়েছিল, দুটো কাঁঠালই নষ্ট করে ফেললো। তো চলো ওইদিকে রান্না বান্না বসিয়েছি, হচ্ছে মাছগুলো ভাজলাম। তো ক্যামেরাটা একটু বন্ধ করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এইদিকে বসিয়েছি হচ্ছে আমি মাছের ঝোল। তো এদিকে মাছের ঝোলটা ফুটুক, একটু আলুটা গলুক, তারপরে মাছটা দেবো। আর এইদিকে বিছানা পড়ে রয়েছে, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিই। তো জানলাটা তো অনেকটা আগেই খুলে দিয়েছি, তো মেঘলা মেঘলা করছে, এখন জানি না কি হবে। তো এইদিকে আমি বিছানাটা এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর দেখে মনে হচ্ছে কত রোদ্দুর বলো বাইরে, কিন্তু না, একটু মেঘলা মেঘলা রয়েছে। জানলা দিয়ে একটু এরকমই দেখায় ক্যামেরাতে। যে আমি ফোনটা একটু জানলার কাছে নেবো তখন তোমরা বুঝতে পারবে। তো চলো এদিকে জামা কিছু জামা কাপড়ও রয়েছে খাটের পরে, সেগুলো এখন আর গুছাচ্ছি না, এখানে থাকতো, পরে দেখছি কি করা যায়। মানে মাছের ঝোলটা একটু নেড়ে চেড়ে দেখে আসি, তারপরে আবার দেখছি জামা কাপড়গুলো কী করা যায়। তো এদিকে এই যে বিছানাটা একটু টান টান করে নিলাম, ফোনটা ওই পাশে রেখে দিলাম। তো চলো, তো এসে দেখি মাছের ঝোলটা ফুটছে, টকবক টকবক করে ফুটছে। আর এদিকে একটুখানি জিরে ভেজে নিচ্ছি, জিরেটা গুঁড়ো করবো। তো এইদিকে হচ্ছে আমি জিরেটা ভেজে নিলাম, দেখলেই তো একটু মানে কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে রুটি বেলনা পিঁড়েতে করে আমি জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। আর এরকম কাঁচা লঙ্কা চিড়ে মাছের ঝোল রান্না করে একটু জিরে ভাজা উপর দিয়ে ছড়িয়ে দিলে দারুণ টেস্ট হয় মাছের ঝোলটায়। তোমরা একদিন করে দেখতেই পারো, আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো মাঝে কয়েকদিন খুব মশলা টশলা দিয়ে খেয়েছি, কিন্তু এখন মানে বেশিরভাগ দিনই এরকমভাবে রান্না করছি, খেতে কিন্তু দারুণ লাগছিলো। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, একটুখানি ওই যে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম।
ভাজা জিরের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নেব। বেশিক্ষণ দেওয়া যাবে না, তাহলে সেন্টটা আবার চলে যাবে, বেশিক্ষণ ফোটানো যাবে না, তার জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে মাছের ঝোলটা এখন নামিয়ে নিচ্ছি। তো সব মাছগুলোই রান্না করে ফেলেছি, কারণ কালকে শনিবার, আবার রেখে দিলে না ঝামেলা হবে, দু তিন পিস মাছ মাছ নিয়ে ঝামেলা শুরু হয়ে যাবে, ফ্রিজে রাখার একটু অসুবিধাই হয়ে যাবে আর কি। শনিবার পরের দিনের তরকারিও তো রাখতে হবে। তো এইদিকে হচ্ছে এই যে কচুরলতি রসুন দিয়ে দারুণ টেস্টি। আর এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো, মামামের জন্য দুটো মাছ ভাজা। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, পাতলা করে কাঁচা লঙ্কা চিড়ে মাছের ঝোল। আর এই হচ্ছে ভাত। তো আজকে মেনুতে কি কি আছে সবই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দাঁড়াও আর একবার দেখিয়ে দিচ্ছি ফাইনালি। এই দেখো আজকের মেনু।
তো এদিকে চলে এসেছে দুধ, ভাত বেড়েছি আমার আর মেয়ের জন্য, ওই যে ভাত বেড়েছি। তো দুধটাকে ফ্রিজে রাখি, ওইদিকে আবার গেট মেট খোলা রয়েছে, বাবা গেছে উপরে খেতে। এই দেখো, তো এখানে এই যে লেবু নিয়ে এসে তোমাদের দাদাভাই খাওয়াই হয় না, আমাদের লেবু সেরকম একটা খাওয়া হয় না। মাছের ঝোলটা আবার এখানে আলগা দেখেছো, গেটটা আগে আটকে দিয়ে আসি, চারিদিকে যা শোনা যাচ্ছে বাবা ভয়ও লাগে জানো তো। ওই পাশের গেটটা খোলা রয়েছে, লোক আছে, অসুবিধা নেই, ওটা খোলাই থাক।
খেয়ে দিয়ে উঠলাম, উঠেই জামা কাপড় তুলতে ছুটলাম ছাদে, কারণ বুঝতেই পারছো এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, হাওয়া হচ্ছে, আর আকাশে কিন্তু মেঘ রয়েছে ভালোই। তো আজকে আর ছাদ থেকে দেখাতে পারলাম না, তাই ছাদের জানলা থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, সিঁড়ির জানলা থেকে আর কি।
তো খাওয়া দাওয়া হলো, আর ওই যে মেয়ে গেটের ওখানে বসে আছে, আমি তাদের বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। আর ওখানে ওই যে তিনটে থালা রয়েছে। কি জল খাবা? আসো, গিলাসটা নিয়ে চলে আসো। তো বাইরে একটু মেঘলা মেঘলা রয়েছে, আর ওইদিকে হচ্ছে দুটো থালা রয়েছে। এখন আর মাজছি না, বিছানা পরে কত জামা কাপড় রয়েছে, এখন আর ভাঁজ করছি না, এখন আগে একটু ঘুমিয়ে নিই, ঘুমটা পুরো না হলে আবার মাথা যন্ত্রণা করবে। তো একটু ঘুমিয়ে নিই, পরে উঠে সব কাজগুলো সারবো। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে আজকে অনেক রাত হবে, আটটা বাজবে। ভাবছি মাছের ঝোলটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, মাছের ঝোলটার ভাতটা ঢুকিয়েই রাখি, বলা যায় না যদি নষ্ট হয়ে যায়। তো চলো ভাত আর মাছের ঝোলটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। আসো আসো, চলে আসো। হ্যাঁ, এই যে ভাতটা ঢুকিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা কোথায় রাখবো? এই পাশটাতে রাখি। মাছের মুড়োটা থেকেই গেল, আবার সেই রবিবার, কালকে শনিবার আছে। ওইটা দেখি মাছের ঝোলটা। দাঁড়াও শোনা, সরো সরো সরো, সরে যাও সরে যাও। ফ্রিজটা খুলবো কি করে? পা দিয়ে খোলা যাবে? হ্যাঁ খুলেছি। আমার হাত পা সব কাজ করে।
চলো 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 ফ্রিজের মধ্যে ঢুকে না, দেখো একজন ফ্রিজের মধ্যে। ওটা ওটা ভিনিগার, ওটা কিছু না মা। বেরিয়ে আসো বেরিয়ে আসো বেরিয়ে আসো।
মা এটা কি?
তো ফ্রিজটা আটকে দিলাম। এখন হচ্ছে ওটা পটল শুকিয়ে গেছে।
মা এটা কি?
তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, ঘুম থেকে উঠি, ঠিক আছে? টাটা।
ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। আজকে একটু আগ দিয়েই উঠলাম, প্রত্যেকদিন তো ছটা বেজে যায়, সাড়ে পাঁচটায় ঘুম ভাঙে, উঠতে উঠতে ছটা সাড়ে ছটা বেজে যায়। একটু শুয়েই থাকি, ফোন খুঁচাই। তো আজকে আর দেরি করলাম না, কারণ আজকে মাথার পরে অনেক কাজের চাপ রয়েছে, আর ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে। তো এইদিকে সবার প্রথমে আমি হচ্ছে পর্দাটা খুলে দিলাম, আর তারপরে যে থালা দুটো ছিল সেই দুটো নামিয়ে রেখে আসলাম। কিন্তু থালা দুটো কিন্তু এখন মাজছি না, পরে পরে, ঘরে অনেক কাজ রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর যাওয়ার সময় একবারে ঝাঁটাটা হাতে করে নিয়ে যাই, নয় এই ঝাঁটা নেওয়ার জন্য আবার আমাকে যেতে হবে ওই বাইরেটাই। তো এই দেখো অনেকটা পরিষ্কার করে ফেলেছি, ক্যামেরা বন্ধ ছিল। এই দেখো এর মধ্যে যে কি অবস্থা হয়েছিল সব পরিষ্কার করে ফেলেছি। দেখো ওই যে বিস্কুট ঢেলে, বিস্কুট ঢালাই ছিল, মুড়ি ঢালাই ছিল, আটাটা শুধু ঢেলেছি। তোমাদেরকে আমি পরে ভালো করে সব দেখাবো। এই যে এর ভেতরটা গুছিয়েছি, এইখানটায় গুছিয়েছি, তো সবটা তোমাদেরকে আমি পরে দেখাবো। এখনও ঘরে তো ঝাঁট মাট দেওয়া, ঘর মোছা অনেক কাজ বাকি রয়েছে। তো চলো ঘরটা আগে ঝাড় দিয়ে নিই ভালো করে। তো ঘরটার ঝাড় দিয়ে একবারে সব মুছামুছি করে এই যে বালতি ভর্তি জল আর একটু সার্ফ গুলিয়ে নিয়ে এসেছি, এখন ঘরটা ভালো করে মুছবো। তো চলো, তো ঘর মোছা হয়ে গেছে। এই দেখো আমি সব পরিষ্কার করে দিয়েছি, দেখেছো? চারিদিক একদম মুছে টুছে পরিষ্কার করেছি, কিন্তু এই মুড়ির প্যাকেটগুলো আমাকে ঢোকানো হয়নি, দেখেছো? তো মুড়ির প্যাকেটগুলো ঢোকাবো। এই যে এখানে কাপ, তারপরে কাচের গ্লাস, এগুলো সব সাজিয়ে দিয়েছি দেখো। কিন্তু আমার শাশুড়ি মা বলে যে এরকমভাবে সাজিয়েছো, মণি যদি একটা ফেলে দেয় তো সব গেল ভেঙে চুরে। তো মণিকে আমি হাত দিতে দিই না, আমি সবসময় নজরে নজরে রাখি যে ও কখন কি করছে। আর এই দিকটা দেখো কিছু পাতিনি, দেখেছো কীরকমভাবে জং পড়ে গেছে। তো পাতা ছিল বলে জং পড়েছে নাকি আমি জানি না, কিন্তু আজ এখন আর কিছু পাতিনি, আর বেশি কিছু এটার মধ্যে আর রাখবো না। এটার মধ্যে এই যে হালকা জিনিস রয়েছে, আটা রয়েছে ওটাতে, আর আটাতেও পিঁপড়ে দেখতে পাচ্ছ, আটা মুড়ি এসব রয়েছে। আর এই যে মুড়ির প্যাকেটটা আমি এখন এখানে রেখে দিচ্ছি। আর কোনো কিছু রেখে শান্তি নেই জানো তো, মুড়িতেও পিঁপড়ে ধরে যাচ্ছে, কি বলবো আর। এদিকে ডাল আর চিপসটাও তো রেখে দিলাম, চিপসটায় পিঁপড়ে উঠেছে নাকি দেখলাম, তো দেখছি না এখনও পর্যন্ত তো ওঠেনি, এখন জানি না পরবর্তীতে কি হবে, ওটার মধ্যেই আমি রেখে দিলাম। আর চলো তোমাদেরকে আমি স্টিলের জিনিসগুলো কীভাবে সাজিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। এই দেখো আমার কিন্তু স্টিলের জিনিস প্রচুর প্রচুর আরও রয়েছে সব। এই যে এই আলনার যে এই যে পাশটা লকারটা দেখছি, এই লকারের মধ্যে রয়েছে পিতলের কাঁসার, সানসেটে রয়েছে। এদিকে যে বিছানাটাও পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে আলমারি আর ফ্রিজটা মুছেছি, তোমাদেরকে তো সেটা তো দেখানোই হয়নি। তো এই দেখো এবার দেখিয়ে দিচ্ছি যে আলমারির ওপরটা মুছলাম, কাঁচটা মুছেছি, ফ্রিজটা মুছলাম, ভেতরটা না বাইরেটা মুছেছি ফ্রিজের, ভেতরটাই মোছা হয়নি। আর ভাত তরকারি সব রয়েছে। আর এইদিকে হচ্ছে মেয়ের জন্য ম্যাগি করলাম, আর তোমাদের দাদাভাই আসবে তো ভাত তরকারি সব বের করব, আর বের করে গরম টরম করব। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে?
তো মেয়েকে পড়িয়ে উঠলাম, ম্যাগি ট্যাগি খাইয়ে মেয়েকে পড়িয়ে উঠলাম। এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি রাতের। এদিকে ভাত বসিয়েছি, তো ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজা করব।
তো এদিকে রান্না হয়ে গেছে আর খেতে বসছে। এখন বাজে হচ্ছে দশটা। এদিকে ভাত, এই যে গরম গরম ভাত সবে নামিয়ে নিয়ে আসলাম। আর এদিকে ওই যে মাছ ভাজা দুটো তোমাদের দাদাভাই খেয়েছিল না, সেই মাছ ভাজা আবার ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এইদিকে ভেন্ডি ভাজা, এই দেখো পেঁয়াজ দিয়ে একটু ভেন্ডি ভাজা করেছি, ব্যাস এই হচ্ছে রাতের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া এদিকে হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এদিকে চুলটা একটা বিনি করে নিয়েছি, দেখো গার্ডার টাডার কিন্তু দিইনি চুলে। আর এদিকে বিছানা একদম রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই। কি লাইক করতে ভুলে গেছো? ঝটপট লাইকটা করে দাও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নিলেই আমার নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।